আমি একবার কিছুদিন আগে এক মৌলবীর দৌড়ছিলাম এক জায়গায়, রসুল্লাহের বয়ান করছে যে রসুল্লাহ আমাদের মতোই মানুষ। আমি তাকে প্রশ্ন করলাম যে তোমাকে সালাম দিব কেমনে দিতাম? আসসালামু আলাইকুম। তো তুমি রসুলের একটা সালাম দাও, আসসালামু আলাইকা। তোমারটা হবে কুম, রসুলেরটা হবে কা। কুম আর কা তাফসির করো। এখন জবান বন্ধ হইয়া ঘামাইতে ঘামাইতে জামা ভিজি গেছে গা। খবরদার, এগুলা করিও না। বাজারে গেছেন গিয়ে, বাজারে গিয়ে আপনার যখন 10 টাকা দিয়ে একটা ফাতিল কিনেন, পাতিল, পাতিল চিনেন তো, মাটির পাতিল, এটা নেওয়ার সময় থাবায় কিনা? কথা বুঝি বলবেন, থাবায় কিনা? থাবায়। কেন থাবায়? পাডা আছে কি না? আল্লাহ যে আপনাকে একটা বেহেশত দিয়া দিব, থাপ্পড় দিয়া দেখবে না, থাপ্পড় দিয়ে আপনাকে আমাকে দেখবে যে আপনার ভিতরে নবী আছে কি না। তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তাহলে ওই কোরআন আয়াতটা ফেলে দাও, কোরআন আয়াতটা ফেলে দাও। নবীর আজ্ঞা একটা সুন্নত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, রাসূলুল্লাহ, মা তানিকুম ইন্নী জালাহা, মা তানিকুম ইন্নী রিজালাহা, মা তাকিমনি হায়াতান নবুওয়া। আপনি থাকবেন না, সাহাবী থাকবে না, তাবেঈ থাকবে না, আপনার সামনে আমরা কোরবান হয়ে গেলাম, সুন্নত পালন করলাম, মেসওয়াক করলাম, দলবদ্ধভাবে বসে হাদিস শুনলাম, হাদিস বর্ণনা করতেছি, পরবর্তী উম্মতের কোনো খবর আছে কি না? নবীজি মুচকি হেসে বললেন, নবীজি মুচকি হেসে, কি ব্যাপার?
কি? এই দেশে আমি মুসলিম হতাম জানতাম, এইভাবে ডিস্টার্ব করে।
নবীজি আমার ভিতরে আছে কি না? নবীজি মুচকি হেসে বললেন, সাহাবী, তোমরা যেমন আমার মায়ার উম্মত, কিয়ামত পর্যন্ত আমার সব উম্মতগুলো হবে মায়ার উম্মত। তোমরা আমাকে দেখিয়া হয়েছ সাহাবী, তারা স্বপ্নযোগে দেখিয়া হবে জাহান্নাম থেকে মুক্তি।